বন্ধুরা নমস্কার। কেন্দ্রের এনডিএ সরকারের বিরুদ্ধে শুধুমাত্র যে ইন্ডিয়া জোটের শরিক দলগুলোই রাস্তায় নেমে আন্দোলন করছে, অসন্তোষ প্রকাশ করছে এবং সরকারকে ফেলে দেওয়ার জন্য সলতে পাকাচ্ছে তাই না, কিন্তু এনডিএর শরিক দলগুলোর মধ্যেও অসন্তোষ যত দিন যাচ্ছে একটু একটু করে সামনে আসতে শুরু করেছে। আমি আপনাদেরকে কদিন আগে বলেছিলাম যে আপনার তেলুগু দেশম পার্টি, চন্দ্রবাবু নাইডুর পার্টি, বিহারে এস আই আর এর বিরুদ্ধে তাদের অসন্তোষের কথা জানিয়েছিল, ইলেকশন কমিশনকে জানিয়েছিল। এবার এরপরে জেডিইউ মানে নীতিশ কুমারের পার্টি জনতা দল ইউনাইটেডের মধ্যেও ক্ষোভ বিক্ষোভ প্রকাশ্যে চলে আসতে শুরু করেছে। জেডিইউ এর একজন লোকসভা সাংসদ, তার নাম গিরিধারী যাদব, তিনি তো প্রকাশ্যে মিডিয়াতে বলে দিয়েছেন যে ইলেকশন কমিশন তুঘলকি ফরমান জারি করেছে। এই যে বিহারে ইন্টেন্সিভ স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন হচ্ছে ভোটার তালিকার, সেটাকে তিনি তুঘলকি ফরমান বলে আখ্যা দিয়েছেন। চারটিখানি ব্যাপার না, তার দল জেডিইউ এনডিএর গুরুত্বপূর্ণ শরিক দল, তার দলের নেতা মুখ্যমন্ত্রী নীতিশ কুমার, সেই দলের সঙ্গে বিজেপির এখন ওতপ্রোত সম্পর্ক। সেই অবস্থাতে তিনি প্রকাশ্যে মিডিয়াতে এসে বলে দিয়েছেন যে এটা তুগলকি ফরমান। তিনি বলেছেন ইলেকশন কমিশন বিহারের ভূগোল জানে না, ইতিহাস জানে না, চাপিয়ে দিয়েছে বিহারের মানুষের ওপরে, জোর করে চাপিয়ে দিয়েছে। তিনি বলেছেন যে তার নিজের ডকুমেন্ট, তিনি এমপি, মেম্বার অফ পার্লামেন্ট, তারপরেও তার নিজের ডকুমেন্ট কালেক্ট করতে নাকি তার দশ দিন সময় লেগেছে। তার ছেলে আমেরিকাতে থাকে, তিনি বলেছেন যে আমেরিকা থেকে এক মাসের মধ্যে আমার ছেলে এসে কিভাবে সই করবে। এই চারটিখানি ব্যাপার, যে ছেলেটা আমেরিকাতে থাকে বা লন্ডনে থাকে বা জার্মানিতে থাকে বা রাশিয়াতে থাকে বা চীনে থাকে, এরকম তো অনেক লোক আছে ভারতবর্ষ থেকে পৃথিবীর বিভিন্ন দেশে গিয়ে গুরুত্বপূর্ণ সংস্থাতে গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করছে। তারা তো চাইলেই ছুটি পাবে না, তাদের পক্ষে চাইলে আসা সম্ভব না। বড় বড় মাল্টি ন্যাশনাল কোম্পানিগুলোতে তারা গুরুত্বপূর্ণ পদে চাকরি করছে। তো তিনি বলছেন যে আমার ছেলে কিভাবে এসে সই করবে? এখন সে তো আসামের বাসিন্দা, সে মানে আসামে হয়তো নিয়মিতভাবে থাকতে পারছেন না, কিন্তু সে ভারতীয় নাগরিক এবং আসামে তার আসল অ্যাড্রেস, পার্মানেন্ট অ্যাড্রেস। সেই ছেলেটার নাম তাহলে বাদ যাবে। তো এখন তারা বুঝতে শুরু করেছেন এবং খবর পাওয়া যাচ্ছে যে এই যে গিরিধারী যাদব, নীতিশ কুমারের এমপি তিনি একা না, জেডিইউর মধ্যে আরো অনেকজন এমপি, ষোলো বারো জন এমপির মধ্যে অধিকাংশ এমপি নাকি এই স্পেশাল ইন্টেন্সিভ রিভিশনের বিরুদ্ধে তারা ক্ষুব্ধ, তারা অসন্তুষ্ট এবং তারা চাইছে যে নীতিশ কুমার এর বিরুদ্ধে কথা বলুক, জেডিইউ এর বিরুদ্ধে অবস্থান নিক। কিন্তু এটা করা হচ্ছে না বলে তারাই এই গিরিধারী যাদবকে সামনে ঠেলে দিয়েছেন যে আপনি কথা বলুন। এবার নীতিশ কুমার আপনার বিজেপির চাপে পড়ে তাকে শোকজ নোটিশ পাঠিয়েছে, বলেছে এর ফলে দলের সম্বন্ধে ভুল বার্তা গেছে, দলের অবস্থান হলো এস আই আর এর পক্ষে আর আপনি কথা বলেছেন এস আই আর এর বিপক্ষে, ফলে আপনার বিরুদ্ধে কেন শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া হবে না সেটা আপনি জানান। এখন কি হবে? ধরুন তার বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা নিল, লাভ কার হলো? লাভ তো এনডিএর হলো না, না লাভ হবে ইন্ডিয়া জোটের। এখন কথা হলো যে বোঝা যাচ্ছে যে এই যে বিজেপির যে দুইটা স্তম্ভ বিজেপির নেতৃত্বাধীন কেন্দ্র সরকারকে ঠেকা দিয়ে রেখেছে দুদিক থেকে, একটা হলো টিডিপি, একটা হলো জেডিইউ। একদিকে হলেন চন্দ্রবাবু নাইডু, আর একদিকে হলেন নীতিশ কুমার। এই দুটো স্তম্ভ এই নড়বড়ে অবস্থানে আছে। আপনার চন্দ্রবাবু নাইডুর পার্টি পরিষ্কারভাবে বলে দিয়েছে যে নির্বাচনের সময়টাতে এই করাটা, এই যে আপনার এস আই আর করাটা যথেষ্ট সমস্যার। তারা এর সম্বন্ধে ইলেকশন কমিশনের কাছে ক্ল্যারিফিকেশন চেয়েছে। তার মানে কি? তার মানে ভেতরে ভেতরে সলতে পাকাচ্ছে। তার মানে ভেতরে বাইরে থেকে যত হাসি মুখে একসাথে ছবি করুক, ছবি তুলুক না কেন, ভেতরে ক্ষোভ জমা হচ্ছে, এনডিএর ভেতরে ক্ষোভ জমা হচ্ছে। কারণ বিজেপি দুর্বল হওয়ার পরেও তার জিদ কিন্তু কমায়নি, একনায়কতান্ত্রিক চিন্তা ভাবনা কিন্তু তার মধ্যে কিন্তু ঠিক কাজ করছে এবং বোঝা যাচ্ছে যে শরিক দলগুলোর সঙ্গে তার সম্পর্ক এখন আর আগের মতন ভালো নেই, যার ফলে আপনার মাঝে মাঝেই ক্ষোভ অসন্তোষের কথা প্রকাশ পেতে শুরু করেছে। এবং এইভাবে চলতে চলতে কতদিন কেন্দ্রের সরকারটা টিকে থাকতে পারবে সেটা নিয়ে কিন্তু ধীরে ধীরে সন্দেহ দেখা দিচ্ছে। কারণ আপনারা দেখেছেন মাত্র দুদিন আগে দেশের উপরাষ্ট্রপতি পদত্যাগ করেছেন। দেশের উপরাষ্ট্রপতি কেন পদত্যাগ করতে বাধ্য হয়েছেন? বলা হচ্ছে যে বিরোধীরা আপনার দিল্লি হাইকোর্টের সেই জাজের বিরুদ্ধে ইমপিচমেন্টের প্রস্তাব এনেছিল, যার বাড়িতে ক্যাশ পাওয়া গেছিল, বিশাল পরিমাণ ক্যাশ পাওয়া গেছিল। তার বিরুদ্ধে ইমপিচমেন্টের প্রস্তাব বিরোধীরা এনেছিল এবং উপরাষ্ট্রপতি যিনি রাজ্যসভার চেয়ারম্যান তিনি সেই প্রস্তাব গ্রহণ করে ফেলেছেন। এখন বিজেপি চেয়ে চেয়েছিল যে সরকারের তরফ থেকে প্রস্তাব আসবে এবং সেই প্রস্তাবের ওপরে আলোচনা হবে, ভোটাভুটি হবে, সব কিছু হবে।
কিন্তু বিরোধীদের প্রস্তাব উপরাষ্ট্রপতি গ্রহণ করে ফেলায় সে নিয়ে তাদের মধ্যে বিরাট সমস্যা তৈরি হয় এবং সেই সমস্যার কারণে শেষ পর্যন্ত তাকে পদত্যাগ করতে হয় বলে এখন বলা হচ্ছে। তো যখন যে ক্ষোভ বা অসন্তোষ সামনে আসছে তখন গিয়ে দেশের মানুষ বুঝতে পারছে। যতক্ষণ পর্যন্ত সেটা চাপা থাকছে ততক্ষণ পর্যন্ত মনে হচ্ছে একদম আমরা সবাই সবাই ভাই ভাই, আমাদের মধ্যে কোনো সমস্যা নাই, এরকম পরিবেশ। তো যার কারণে এখনও এটা নিশ্চিত না যে আরএলডি, জয়ন্ত চৌধুরীর আরএলডি এই এস আই আর এর ব্যাপারে কি সিদ্ধান্ত নেয়, কারণ দু হাজার সাতাশে উত্তরপ্রদেশের বিধানসভা নির্বাচন, আপনা দল তাদের সঙ্গে তো সম্পর্ক ভালো না, এটা তো অনেকবারই আপনারা দেখেছেন শুনেছেন। তো আপনা দল কি সিদ্ধান্ত নেয়? তো ফলে উত্তরপ্রদেশেও বিজেপির অনেকগুলো শরিক দলের সঙ্গে বিজেপির সম্পর্ক ভালো না। এই এস আই আর যখন উত্তরপ্রদেশে করতে যাবে তখন সেখানে তাদের সঙ্গেও কিন্তু সম্পর্ক খারাপ হতে পারে। চিরাগ পাসওয়ান কতক্ষণ এই পরিস্থিতিটাতে মেনে নেবেন? কারণ বিহারের মধ্যে যত দিন যাচ্ছে তত ক্ষোভ বিক্ষোভ আন্দোলন ইত্যাদি দানা বাঁধছে এবং সেই আন্দোলনগুলোতে সাধারণ মানুষের পার্টিসিপেশন এতদিন যেটা মানে দেখা যেত না সেটা কিন্তু এখন দেখা যাচ্ছে। ফলে এটা একটা বিরাট চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে কেন্দ্রের এনডিএ সরকারের সামনে। এনডিএ সরকার, বিশেষ করে বিজেপি, তার বন্ধুদেরকে কতক্ষণ ম্যানেজ করে করে সঙ্গে রাখতে পারে? কেউ কারো কারো ধারণা হলো বিভিন্ন ইকোনমিক প্যাকেজ দিয়ে, অর্থনৈতিক বিভিন্ন প্যাকেজ দিয়ে তাদেরকে ধরে রাখবে, কিন্তু অর্থনৈতিক প্যাকেজটাই কিন্তু রাজনীতিতে সব কথা বলে না, শেষ কথা বলে না। এই কারণে যে ধরেন আজকে চন্দ্রবাবু নাইডুর পার্টি বা নীতিশ কুমারের পার্টি কেন্দ্রের কাছ থেকে বিভিন্ন রকম, মানে তাদের সরকারগুলো আর কি বিভিন্ন ধরনের প্যাকেজ পাচ্ছে, সুবিধা পাচ্ছে। ধরুন ভেতরে ভেতরে যদি ইন্ডিয়া জোট তাদেরকে প্রস্তাব দেয় যে তোমরা ইন্ডিয়া জোটের সঙ্গে আসো, তোমাদের ফার বেটার, আরও অনেক বড় অনেক বেশি প্যাকেজ আমরা তোমাদেরকে দেব এবং উইদিন অল্প সময়, অল্প সময়ের মধ্যে তোমাদেরকে আমরা বিরাট বড় প্যাকেজ দেব, গ্যারান্টেড, প্রয়োজনে তাদের মধ্যে লিখিত চুক্তি হয়ে গেল। তখন এই ইকোনমিক প্যাকেজের কারণেই জেডিইউ এবং টিডিপি এনডিএ ছেড়ে ইন্ডিয়া জোটে চলে আসবেন। ফলে রাজনীতিতে কত কারণ রয়েছে যার ফলে আপনার দেখা যায় একটা রাজনৈতিক দল আগের দিন রাত্রিবেলা পর্যন্ত একরকম আচরণ করেছে, পরের দিন ঘুম থেকে উঠে ভিন্ন আচরণ করছে। তো এই সমস্যাটা কিন্তু এখন কেন্দ্রের নেতাদেরকে যথেষ্ট টেনশনে ফেলে দিয়েছে, কারণ জেডিইউর এমপি একজন তো কথা বলেছেন, কথা না বলে মনের মধ্যে ক্ষোভ প্রকাশ পোষণ করে রেখেছেন আর কতজন এমপি সেটা তো কেউ জানে না। অনেকের ধারণা বারো জনের মধ্যে আট থেকে দশ জন এমপি আপনার এনডিএতে থাকার ব্যাপারে ইন্টারেস্টেড না। তারা নীতিশ কুমারের এই যে বিজেপির প্রতি প্রীতি ভালোবাসা, এটাকে তারা ভালো চোখে দেখছেন না। তারা এস আই আর এরও বিরোধিতা করতে চাইছেন। তারা চাইছেন এই ইস্যুতে তাদের দল কোনো শক্তপোক্ত অবস্থান নিক। এই এতজন এমপিকে কিভাবে কতক্ষণ বুঝিয়ে রাখতে পারবেন নীতিশ কুমার, আর নীতিশ কুমার সহ এই পুরো পার্টিটাকে কতক্ষণ বিজেপি এনডিএতে রাখতে পারবে সেটা দেখার জন্য তো অপেক্ষা করতেই হবে, কিছু করার নেই। তবে দেশের জাতীয় রাজনীতি যত দিন যাচ্ছে তত ইন্টারেস্টিং হয়ে উঠছে, ভীষণ চমৎকার হয়ে উঠছে। এবং আমি তো অনেকবার বলেছি যে এই সরকারটা আপনার নানান ধরনের সমস্যায় জর্জরিত আছে এবং এই সমস্যাগুলো দিন দিন প্রকাশিত হতে শুরু করেছে। খুব ইন্টারেস্টিং ব্যাপার, তার জন্য এই চ্যানেলের প্রত্যেকটা ভিডিওর দিকে নজর রাখুন। আর ভিডিওগুলো আপনাদের ভালো লাগে বলে লাইক করে দিয়ে শেয়ার করে দিন। ভালো থাকবেন সবাই। জয় হিন্দ, বন্দে মাতরম।